সালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজকের ব্লগ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা এই মুহূর্তে আছি সদর উপজেলা অন্তর্গত করমুলা বাজারেই। করমুলা বাজারে আজকের সবজি বাজারে কী অবস্থা, দাম, সেই বিষয়টা নিয়ে আমরা আপনাদের সাথে আলোচনা করব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সঙ্গেই থাকুন। তবে আজকে আমরা প্রথমে শুরু করব লেবু দিয়ে, যেহেতু আলোচিত লেবু রেট অনেক বেশি থাকে, বেগুনের রেট অনেক বেশি ছিল। আজকে আমরা লেবুর দাম কী অবস্থা সেটা নিয়ে আমরা আপনাদেরকে ব্লগ দেখানোর চেষ্টা করবো আজকের। সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, লেবুর দামে কী অবস্থা?
মোটামুটি সস্তা আছে
কত লেবু হালি? কত হালি নিবেছেন না কেজি বেছেন?
হালি 20 টাকা হালি।
কারণ এখন তো বাংলাদেশে একটা রেওয়াজ শুরু হয়েছে, আগে তরমুজ বেচতো ঠিয়া, আর এখন বেচে কেজি হিসেবে, লাউ বেচে
না কেজি কেজি এখন আবার ঠিক আছে চলে।
ঠিক আছে না? কত কত লেবু হালি 20 টাকা, তো রেট কম আছে।
হালি 20 টাকা আজকে কমছে।
আর বেগুন কত?
বেগুন 60 টাকা কেজি,
বেগুন 60 টাকা। করলা কত?
করলা 50,
50 না? মরিচ কত?
মরিচ কেজি 40 টাকা,
ও, আর টমেটো কত? টমেটো
টমেটো 4 কেজি 20 টাকা। টমেটো হুঁচা ভাই
না, টমেটো এগুলো ভালো আছে।
না, এই মুখে গাইয়ে লাইছে।
না, এগুলো ভালো আছে, এগুলো তো আপনি ওই সস বানিয়ে খাইতে হবে আরে। বন্ধুরা, হঠাৎ করে আমাদের সাথে দেখা হয়ে গেল বেলের। এই বেলের কিন্তু অনেক রূপকথা আছে। আমরা গল্পের বইতে এক কচু বুড়ি দেখেছি, যিনি তার ভাত ফান্তা ভাত সরে খেয়ে ফেলে, সেখানে বুড়ি ইয়েতে চুলাতে বেল ইয়ে করে দিয়েছিল, ওরকম একটি গল্প আছে। আর তেঁতুল কত? তেঁতুল 180 টাকা না? বেল কত? পার পিস 60 টাকা।
আমার বলছেন।
আর ইয়ে কত করি? পেঁয়াজ কত?
পেঁয়াজ হলো 3 কেজি 100 টাকা।
3 কেজি 100। তো রেট তো কম আছে এবার নাকি? গত বছর এই সময় পেঁয়াজের রেট কত ছিল?
গত বছর এই সময় পেঁয়াজের রেটটা আরো বেশি ছিল,
বেশি ছিল না? 100 টাকা। ইয়ে কত আপনার আদা কত ভাই?
আদা এখন বাজার বাড়তি, এখন 120 টাকা 10 টাকা বিক্রি করতেছি।
কত এখন কত? 110 টাকা, 20 টাকা। গত বছর ঠিক এই সময় কত ছিল মনে আছে?
কোনো কথা মনে নাই, তবে গত শুক্রবার দিন বেচছি 100 টাকা কেজি।
বুঝি, মানে 20 টাকা বাড়ছে। ভাই পেঁয়াজ কত?
3 কেজি 100,
তো রেট কম আছে এখন নাকি? আর রসুন কত?
কেজি 80 টাকা 90 টাকা।
রসুন না?
একটু পরিমাণে কি কম আছে নাকি এবার?
না, এবার বেশি আছে, ফসল বেশি, এবার রেট কমবে।
মানে উৎপাদন বেশি আছে এবার। তো গত বছর তো উৎপাদন ছিল না, পেঁয়াজ কেমন রেট কেমন ছিল গত বছর আনুমানিক?
অনুমানিক গত বছর তো আমরা এই সময় পেঁয়াজের কেজি 30 টাকা বেচছি, 40 টাকা বেচছি, এরকমই তো বেচছি। এখন তো সস্তা আছে, এখন তো এবার সস্তা আছে, এখন এবার মাল হয়েছে সস্তা হবে।
সস্তা আছে না? এটা কি ইন্ডিয়ান না
না, এটা আমার দেশে শ্বাস নাটোরের, নাটোরের।
দেশের? আলু আলু
আলুর মধ্যে দিয়ে রেট বেশি আছিল, 18 টাকা 19 টাকা পাইকারি ছিল, তখন আবার কমছে, এখন ধরুন আপনার 16 টাকা 16.5 টাকা এরকম বিক্রি হইতেছে।
ও।